সো আমরা এখন চলে আসছি প্যারিসে। আমাদের পুরো একটা ছোটখাটো বাংলাদেশ। সব দোকানপাট দেখলাম, ম্যাক্সিমাম হচ্ছে আমাদের দেশীয়।
ভালোবাসা শহর প্যারিস। প্যারিসে আজকে আমাদের প্রথম দিন। এয়ারপোর্টে নেমেই আমরা ধরলাম মেট্রো। মেট্রো ধরে ট্রেন স্টেশনে নেমে ওখান থেকে ওয়াকিং ডিস্টেন্সে আমাদের হোটেল। কিন্তু আমাদের মোটামুটি একটা লম্বা ফ্লাইট ছিল, সো হোটেলে যাওয়ার আগে আমাদের প্রথমেই খুঁজতে হবে খাবারের দোকান। আর প্যারিসে যেহেতু প্রচুর বাংলাদেশি থাকে, সো আমরা আশা করি বাংলাদেশি কোনো খাবার দাবার পেয়ে যাব। আমি গুগল ম্যাপে সার্চ করে দেখলাম একটা স্ট্রিট আছে যেখানে অনেক বাংলাদেশি রেস্টুরেন্ট রয়েছে। তো আমরা এখন সেখানে যাব, দেখি কি ধরনের খাবার আমরা পাই।
এই স্ট্রিটে সব বাঙালি দেখা যাচ্ছে। ইভেন এখানে রেস্টুরেন্টের নামগুলো বাংলায়, একটা সেলুনের নাম আছে বাংলায়, মানে দেখতে অন্যরকম লাগতেছে। আমরা যেহেতু কিছু খাই না, আমরা এখন কিছু বাঙালি খাবার দাবার খাবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়ের নাম কি?
রুশন।
সরি, রুসল।
রুশন।
আমি RaisuL.
ওকে।
আচ্ছা, তো আমরা এখানে হচ্ছে একটা বাংলাদেশি রেস্টুরেন্টে ঢুকছি। দেখতে পাচ্ছি যে অনেক বাংলাদেশি খাবার এখানে। কতদিন হইলো এরকম খাবার দাবার দেখি না বাংলাদেশি একসাথে। সো অনেক কিছু আছে, আমরা একটু বসে ফ্রেশ হই, তারপরে আমরা চুজ করে কি খাবো। হ্যাঁ, সো আমাদের এটা হচ্ছে খাবার দাবার। এটা হচ্ছে মাংস, গরুর মাংসের কালা ভুনা, আর এটা হচ্ছে ছোট মাছ, এটা হচ্ছে শাক। আমাদেরকে ভাই হচ্ছে কমপ্লিমেন্টারি দিছে, এটার জন্য প্রাইস এখানে। সো এখানে প্রাইস মোটামুটি রিজনেবল। আপনারা যারা আসবেন তারা অবশ্যই এটাতে চেক আউট করতে পারেন। এটা হচ্ছে ক্যাফে বাংলা। এই স্ট্রিটে যদি আপনি আসেন এই রেস্টুরেন্টটা দেখতে পারবেন অবশ্যই। আর এখন আমরা হচ্ছে টেস্ট করে দেখি কেমন হয় খাবারের স্বাদ। হুম, একদম একদম দেশীয় স্বাদ, খুবই খুবই চমৎকার। সো এটা হচ্ছে আমাদের পুরো একটা ছোটখাটো বাংলাদেশ। এই যে স্ট্রিটটাতে মোটামুটি যতগুলা দোকানপাট দেখলাম ম্যাক্সিমাম হচ্ছে আমাদের দেশীয়। এখানে আপনার মানে বাংলাদেশের যত কিছু আছে সব কিছু পাওয়া যায়, চা থেকে শুরু করে পুরি সিঙ্গারা থেকে শুরু করে ইভেন বাংলাদেশি হেয়ার কাট সব কিছু পাওয়া যায়। আর এখানে সবজির বাজারও আছে, ওই যে আমার অপোজিটে একটা সবজি বাজার আছে।
ওখানে হচ্ছে দেখা যাচ্ছে বাংলাদেশি সবজিও পাওয়া যাচ্ছে, মানে সবকিছুই আছে এখানে, নান পরোটা থেকে শুরু করে সবকিছু। আর প্রাইসও ওরকম বেশি না, মানে অন্যান্য কান্ট্রির তুলনায়, লাইক সুইজারল্যান্ড অথবা ডেনমার্কের খাবারের দামের তুলনায় কিন্তু এখানে প্রাইসটা অনেক রিজনেবল।
প্যারিসে আমাদের লাভরা মিউজিয়ামে মোনালিসাকে দেখতে যাওয়ার ভিডিও এবং আইফেল টাওয়ারের ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকবেন।